গণতন্ত্র মানে কি হলো?
আব্বু বলছে হয় নাই।
তুমি বলো, লিখতে পারো তাহলে বলতে পারবে না।
গণতন্ত্র মানে হচ্ছে সহজভাবে বলতে গেলে সব মানুষের একটা মতামত থাকবে, মানে সবাই কথা বলতে পারবে।
বুঝেছি।
বলো তো কি বুঝছো?
মানে সবাই একসাথে কথা বলতে থাকবে, কাউ কাউ করতে থাকবে।
এটা কখন বললাম যে সবাই একসাথে খাও খাও করতে থাকবে?
আব্বু বলেছে বাক্সু হলো, শাকসু হলো, আর কি কি হলো?
ওইটা বাক্সু না, ডাকসু।
হলেই হলো, হলেই হলো, এত কিছু হলো, তাহলে এটা তো গণতন্ত্র হলো না, না এটা তো গণতন্ত্র হলো।
Are you serious? গণতন্ত্র। আচ্ছা তুমি যা বুঝছো গণতন্ত্র সম্পর্কে, এখন এটার উপর একটা লেকচার দাও তো, মানে কঠিন করে বলবা, ওই যে ডাকসু নির্বাচনের যে একটা ই দিছিলা, ভয়েস দিছিলা, ওইটার মতো করে বলবা, একদম চিল্লায় চিল্লায়। হ্যাঁ,
তাহলে আগে আগে বলো কি দিবে?
সব সময় দেওয়া লাগে তোমার, তুমি দেশের মানুষের জন্য কিছু করবা না, একটা নিউজ দিবা, একটা প্রতিবাদী বক্তব্য দিবা, তার জন্য টাকা চাও, ছি।
তাহলে আমি যদি ফ্রিতে বক্তৃতা দিলাম তাহলে দোকানে গেলে তো আর আমাকে ফ্রিতে কিছু দিল না, না আমাকে তো টাকা দিতে হলো। তাহলে
আচ্ছা বলো কিছু, লোভী একটা।
ডিঙ্কো কিনে দেবে, ডিঙ্কো।
তোমার আমি কয়শো ভিডিও দেখাইছি যেগুলো কত খারাপ জায়গায় বানায়, কেন তুমি এগুলা খাবা?
তাহলে আমি কে খাবো?
আচ্ছা বাসায় কিছু বানাই দেবো না?
তাহলে আমি তেহারি খাবো।
আজকে তো দুই বেলার ভাত অলরেডি রান্না করা হয়ে গেছে, তুমি আগামীকালকে খাইতে পারবে আল্লাহ যদি বাঁচায়। ওকে?
তাহলে তাহলে মনের সাথে একটু কথা বললে তোমাকে জানাবো, এখন কিছু জানতে পারলাম না।
আচ্ছা ভাষণটা দাও।
প্রিয় প্রিয় ছোট বন্ধুরা আমার, আজকে কুদুস কিচেনে হাজির হয়েছে একটি গণতন্ত্র নিয়ে কথা বলবো দেখে। প্রথমে তোমরা সবাই বসে যাও। আর শোনো, গণতন্ত্র মানে কিন্তু এটি হলো না যে সবাইকে কথা বলতে হলো আর ব্যক্তি এক লগে কাউকে কথা থাকা, মানে হলো তোমার যেটি ভালো মনে হলো তুমি বলবে, কিন্তু এক এক করে বলবে না।
ওকে
আর কবি বলেছেন যে গণতন্ত্র কোনো ভালো জিনিস হলো না, কারণ সবার তো কথা বলার কোনো দরকার হলো না, সবাই তো ভালো মতন বোঝে না, না তাহলে পাগলি যদি বলে যে এটি করো তাহলে কি করতে করতে হলো, কিন্তু দেশের বেশি মানুষই তো হলো পাগল না, না না পাগল হলো না মানে হলো কম বোঝে।
হয়েছে, আর বলা লাগবে না, তুমি যা বলছো মানুষ না চাইতে যায়।
না দাঁড়াও, আব্বু বলেছে রাজমিস্ত্রি কোনো না না রাজনীতি কোনো ভালো জিনিস হলো না। তোমরা ছোট ছোট বন্ধুরা তোমরা গুলি বিটতে যাবে না, তোমরা হলো ভালো মতন পড়ালেখা করবে। আর এই বাকি বাকি বক্তৃতা আমি আবার পরে দেবো, এখন আমার মাথা থেকে আসলো না, আমার ক্ষুধা লেগে গেল, এখন ভাত খাবো। আর তোমরা ভিডিওতে লাইক শেয়ার মেরে দিও আর ফলো মেরে দিও। আর আসো এখন আমাদের সাথে ভাত খেতে বসে যাও। আজকে কি ভর্তা করেছি তো দেখতে পেলে আমি বলতে পারলাম না, বাসন দিতে ঠেলায়। আর যখন ভাত খাচ্ছে আর ভিডিও শেষ হলো, আমি ভাত খাবো।